Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
না না না, এ কি হচ্ছে? না না, এক এক করে সব সর্প আমার ফেরত এসলো। না না, এবার আমি আমার ঢোড়া সর্পকে দেখাবো। কোথায় রে ঢোড়া সর্প?
মা, করিবাত হচ্ছে চরণে মা গো।
তবে বলো রে ঢোড়া বেটা, আশীর্বাদ তোমার মস্তকের উপরে।
তবে পদ্মা মা, কি জন্য ডেকেছো মোরে?
তবে আজ আমি বড় বিপদে পড়ে।
আর কি বা কাজ করতে হবে আমারে?
তবে ওরে ওরে ঢোড়া বেটা, শোনো আমার বাণী, শীঘ্র করে চলে যাও তুমি লোহার বাসর ঘর, সেখানে শুয়ে আছে বেহুলা বালা লক্ষিন্দর, দংশন করে আসো সেই বালা লক্ষিন্দর।
তাই নাকি পদ্মা মা?
তবে বলো।
আর জলের তলে থাকতে থাকতে মামুর বিষ হয়েছে ক্ষয়।
হ্যাঁ,
আর পাঁচতলা বীজ দাও মোর মুখ বরাবর, মিনিটে মারিস তোমার বালা লক্ষিন্দর।
তবে ঠিক আছে,
হস্তবারে পূজা দেবে সে তোমার চান্দ সদাগর।
তবে ঠিক আছে ঢোড়া বেটা, আমি তোমাকে পাঁচতলা গরম গরম বীজ দিচ্ছি তোমার মুখ বরাবর, আর নিমিষে মারিয়ে আসবে ওই বলো।
তাই হবে মাগো।
তবে এবার প্রস্তুতি হও ঢোড়া বেটা। তবে যাও রে ঢোড়া বেটা, বিলম্ব নয় আর, এবার শীঘ্র করে চলে যাও ওই লোহার বাসর ঘর।
ঠিক আছে মা, আর বিলম্ব না।
দুয়ারিয়া তাই ঢোরা বেটা বিষ কি করলো?
হায় হায়, কি করলেন দেখি কিভাবে যাচ্ছে বাবা, দেখি কোন বাহে শুনি ফেলাই।
আজ লক্ষিন্দরকে দংশন করার জন্য কিভাবে যাচ্ছ জানো? বিষ লইয়া ঢোরা বেটা গহনা, আরে বিষ লইয়া ঢোরা বেটা
রহনা করিল, রহনা করিল,
দূর ঢোরা,
কত দূর গেল,
আরে কতক দূর হইতে ঢোরা,
কত দূর গেল,
আষাঢ় মাসি দেওয়ার ঝরি,
টিপিয়া পরে
আষাঢ় মাসি দেওয়ার ঝরি,
চরে পরে
বাড়ি সোনালি ব্যাং,
এত গুতু করে,
কচু বাড়ি সোনালি ব্যাং,
এত গুতু করে,
আরে ঢোরা বলে মিশাই গেছেন,
বালক মারি বারে,
আরে ঢোরা বলে মিশাই গেছেন,
বালক মারি বারে,
আরে বিধিতে মিলাইছে আহার,
এটাই বসে খাবো
আরে বিধিতে মিলাইছে আহার,
অত পন্থের মাঝে
আরে বিষ গুলা তুইল ঢোরা,
হালিয়া রাখিল,
আরে বিষ গুলা ঢোরা বেটা,
হালিয়া রাখিল,
আরে ব্যাং খাইতে ঢোরা বেটা,
পাগারে না মিল,
আরে ব্যাং খাইতে ঢোরা বেটা,
পাগারে না মিল,
আরে ব্যাং খাইতে ঢোরা বেটার,
সুযোগ না খাটিল,
আরে ব্যাং খাইতে ঢোরা বেটার,
সুযোগ না খাটিল,
আসি দেখে বিষ গুলে,
গিয়াছে হারিয়া,
আসি দেখে বিষ গুলে,
গিয়াছে হারিয়া,
ওরে এলা কেনে কান্দে ঢোরা। তাই ঢোরা কি করলো?
বেশ, কি করল?
বিষ লইয়া ঢোরা বেটা কত দূর হইতে ঢোরা।
রহনা করিল, কতক দূর গেল,
তবে আষাঢ় মাসি দেওয়ার ঝড়ি
টিপ টিপিয়া পরে
কচু বাড়ির সোনালি ব্যাং মোর,
একবার ঘাত ঘুত করে, হয় হয়
হ্যাঁ ঢোরা বলে মিশাং কে জংমুই,
বালক মারিবারে, একবার অর্ধ পন্থের মাঝে কি করল?
বিধি যে মিলাইছে আহার। তাই ঢোরা বেটা কি করলো? বিষ গুলা থুইল ঢোরা,
একবার কচুর পাতাতে একবার পাগারে নামিলে,
ব্যাং খাইতে ঢোরা বেটা মোর, ব্যাং খাইতে ঢোরা বেটার,
সুযোগ না খাটিল,
আসি দেখে বিষ গুলা, তবে আসি দেখে বিষ গুলা,
গিয়াছে হারিয়া, গিয়াছে হারিয়া, একবার মাথায় হাত দিয়া
এলা কেন কান্দে ঢোরা মোর। তবে নতুন বুদ্ধি ঢোরা বেটা হে,
আরে পেটতে জামাইল,
এই কথা গিয়া ঢোরা বেটা মোর,
একবার গুরু মাইরাকে বলবো।
তবে বিষ লইয়া গেছ মাত্র বালক মারিবারে। ও কি জননী গো,
আরে বেশ,
আজ চান্দ যে রাখিছে পরিমর,
একবার হাজারে হাজারে
এ মা জননী এক গুলি মারে মামার মুখ,
হয় হয় বরাবর
গুলির চোটে বালক মুই।
একবার না পাং বাড়িবা।
হে মা জননী, দয়া করে আমাকে আর কিছু বীজ দাও।
হয় হয়, সর্বনাশ, এই কথা বলতেছে ঢোরা।
হ্যাঁ মা, আমি যে বালাক মারতে গেছি তোর বিষ শেষ হয়ে গেছে মা, তাই আমাকে দয়া করে আবার বীজ দাও।
হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, ঢোরা এই কথা বলতেছে।
হ্যাঁ, তাই মা পদ্মা বলতেছে, ওরে ঢোরা, কার আগে চাত্রলি কাটিস ঢোরা, জানিস না মুই দেবের বদলা লাগের অধিকার, বিষ লইয়া যাস তুই ঢোরাক বালাক মারে মারে, পিছে পিছে মাসির দড়ি গেছং তোর পিছে।
আর মা পদ্মাবতী কি বলতেছে? হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ, হয় হয়। তারপর
পাগারেরও সোনালি ব্যাং ঘাত ঘুত করে, আর ব্যাং।
করে মিসেঙ্গা যাং মুই বালাক মারি পারে।
তাই বিষগুলো কি করলি?
কচুর করে ঢালিয়ে রাখিল, ব্যাং ধরে ঢোরা বেটা পাকারে নামিল।
হ্যাঁ
জেঠ মাসে ঝরে যেমন টিপটিপিয়া পড়ে, বিষ ভাসে ওই যে কচুর না পাতাতে ওঠে। বিষ ভাসে কচুর না পাতাতে উঠিল, ভেঙ্গুল চেয়ার মাসি বলল ভক্ষণ করিল। আসি থেকে বিষগুলো গিয়েছে হারাইয়া, এলা কেন কান্দ মুই মাথায় হাতে দিয়ে।
সত্যি না ঢোরা? তবে শোন ঢোরা, আজ তোকে অভিশাপ করলাম, যদি তুই কোনো মানবের পায়ে দংশন করিস, বাম পায়ে ঝাড়িবি
কি কি অভিশাপ করবে? হ্যাঁ হ্যাঁ,
আর ডান পায়ে তোর বিষ জল হয়ে যাবে, তোর বিষে কোনো কাজ হবে না।
ইয়েতে যদি কিঞ্চিত পরিমাণে বিষ থাকে কি হবে?
তাহলে কি হবে জানিস? হয়তো একটু ব্যথা লাগতে পারে, এর অধিকার কিছু হবে না, তোর বিষে কোনো মানব মারা যাবে না।
ব্যথা লাগতে পারে, কিছু হবে না। মা
জয় জয় মা মনসা প্রীতি পরমানন্দ হরি হরি। এই বিদায় হইয়া গেল ঢোরা, শুনো সমাচার, গর্জি গর্জি এনি বেটা মোর।
একবার লাগছে যাহিবার।
তাই দেবের পদ্মা এনি বেটাকে ডাক দিয়ে বলতেছে, এনি তুই কি পারবি মোর বালাক মারিবারে?
আচ্ছা দেখ, হয় হয়, সর্বনাশ।
এনি তুই যদি পারিস মোর বালাক মারিবারে, অষ্ট কোটি লাগে রাজা বানাবো তোমারে।
ও হ্যাঁ মা গো, আজ দেখো মা, আজ আমার যে চেহারা মা, এই ভরা যৌবন নিয়ে আমি তো হাঁটা চলাফেরা করতে পারি না মা গো।
তাই নাকি?
তবে মা তদু তদ্রূপ যে আমার এমন রাগ আছে মা, আমার মতন আগুয়ান সব এই ব্রহ্মাণ্ডে নাই, এত রাগ দিয়ে মা আমার সেজাইছে গোসাই।
তবে শোনেনি, আজ আমি তোকে বিষ দিলাম, বিলম্ব না করে এই মুহূর্তে তুই বালাক মারতে যা।
হ্যাঁ গেলাম মা,
হ্যাঁ, তাই কিভাবে যাচ্ছে?
তাই বলতে হবে।
ওরে বিষ লইয়া এনি বেটা রওনা করিল, ওরে বিষ লইয়া এনি বেটা রওনা করিল, অনেক দূর হইতে এনি যাইবা কতেক দূর মোর দারুণ অনেক দূর হইতে এনি যাইবা কতেক দূর। ওরে আষাঢ় মাসে যাওয়ার জোরে গল গলে।
মাসে দেওয়ার ঘড়ি গলে গলে পরে কাঞ্চা বাড়ির দ্বারকা মাছ দৌড়ে ভাইজান পরে মোর দারুণ
শেষ।